আচ্ছা, অনেকেই বারবার জিজ্ঞেস করতেছেন ভাই বুল রান কি আদৌ আসবে কিনা, নাকি এমনিতেই শুধু ভিডিওগুলো মেক করে যাইতেছেন, বুল রান আসলে অলস কয়েনগুলো কেন পাম্প করতেছে না, বুল রানের সিস্টেমটা তো এমন না। অনেকে বলতেছেন যে বুল রান বলতে কোনো কিছু হয় না। ভাই, এতগুলো ভিডিও আমি মেক করতেছিলাম, বুল রান আসতেছে, বুল রান অতি নিকটে। আমি যে ভিডিওগুলো আরো তিন সপ্তাহ আগে মেক করছিলাম, ওই ভিডিওগুলো এখন বর্তমান ট্রেডাররা, ইউটিউবাররা মেক করতেছে। সো আপনাদেরকে আমি থ্রি উইক আগে যে কনফার্মেশন গুলো দিছিলাম, ওই কনফার্মেশন গুলো কিন্তু মানুষ এখন দিচ্ছে। সো আজকে আপনাদেরকে মুখের কথা না, একদম হাতে কলমে দেখিয়ে দেব বুল রান কি আদৌ আসে কিনা। বুল রানে যে একটা পাম্প করে, এটা অনেকের বিশ্বাস হয় না। বিশ্বাস না হওয়ার কারণ হচ্ছে যে আমরা এই সেক্টর সম্পর্কে অবগত না। যদি আমরা নিজেদেরকে অনেক জ্ঞানী ভাবি, অনেক আপডেটেড ভাবি, আসলে আমরা অনেক ব্যাকডেটেড, আমরা আপডেটেড হইতে পারি না এখনো পর্যন্ত। বুল রানের মধ্যে কি পরিমাণে পাম্প করে এটা আজকে আমরা প্রমাণ দেখব। আমরা যদি দুই হাজার একুশ সালের বুল রানটা দেখতে পাই, বুল রান টোটালি চার বছর পর পর আসে। ক্রিপ্টো মার্কেটের মধ্যে একটা স্পাইক আসে, ওই স্পাইকের মধ্যে মানুষ ইনভেস্ট কইরাও অনেক পরিমাণে ডলার আর্ন করে নিয়ে যায়। দুই হাজার একুশ সালের মধ্যে যে বুল রানটা আসছিল, ওই বুল রানের মধ্যে ইথেরিয়াম কেমন পাম্প করছে ওটা একটু দেখেন। তারপর আমরা অল্ট সিজনের দিকে যাচ্ছি। আমি অল্ট সিজন এখনই শুরু হয়ে গেছে এটা কিন্তু আমি বলি নাই, আমি এতদিন ভিডিওগুলোর মধ্যে বলছি অল্ট সিজন আমাদের অতি নিকটে। যদি আমরা হিস্টোরি চেক করলে এই সময় পর্যন্ত বুল রান শেষ হয়ে যাবার কথা, বাট এখনো পর্যন্ত বুল রান শুরুই হয় নাই। কারণ মার্কেট মেকাররা কখনোই চায় না আপনি আমি প্রফিট করি এই মার্কেট থেকে। তারা আমাদেরকে মার্কেট থেকে বের করে দেওয়ার পরেই তারা মার্কেটে একটা স্পাইক নিয়ে আসবে। সো এই স্পাইকটা এখনো পর্যন্ত আনতেছে না, তারা আমাদেরকে মার্কেট থেকে বের করতে চাইতেছে। আর তাদের পাতা ফাঁদের মধ্যে আপনি ফাঁ দেওয়ার কারণে আপনিও বিশ্বাস করতেছেন ভাই বুল রান বলে কোনো কিছু হয় না, এবছর বুল রান আসবে না। এই যে দেখেন, আমি ফাঁদে ফাঁ দিই না বলে এবং অন্যরা ফাঁদে ফাঁ দেয় না বলে তারাই এখনো পর্যন্ত বিশ্বাস করতেছে বুল রান আসবে। এই মার্কেটের মধ্যে আসলে আপনারা শুধু লাল আর সবুজ ক্যান্ডেল দেখেন, বাট আমরা এটা দেখি না, আমরা ওদের সাইকোলজি দেখি, ওরা কিভাবে ফাঁদগুলা ফাঁদতেছে, এই ফাঁদগুলো আমরা এখানে দেখি। সো আপনার দেখা আর আমার দেখা সেম না। আপনি দেখতেছেন বাহ্যিক দৃষ্টি দিয়ে আর আমি দেখতেছি অন্তর্দৃষ্টি দিয়ে, পার্থক্য এখানে। এই কারণে আমি মূলটা দেখতে পাচ্ছি, ভিতরেরটা দেখতে পাচ্ছি, আপনি শুধু বাহিরেরটা দেখতে পাচ্ছেন। আমরা যদি ইথেরিয়ামের মধ্যে দুই হাজার একুশ সালের পাম্পটা চেক করি, এই যে এখানের মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন, এই যে এই জায়গা থেকে ভালো একটা স্পাইক আসছে। এই যে মাত্র কয়েকদিনের মধ্যে মার্কেট ইথেরিয়ামের মধ্যে ছয়শো পঁয়তাল্লিশ পার্সেন্ট পাম্প করছে। ইথেরিয়ামের মতো একটা কয়েনের মধ্যে ছয়শো পঁয়তাল্লিশ পার্সেন্ট পাম্প মানে এটা ছোটখাটো কোনো পাম্প না। অলস কয়েনগুলোর মধ্যে এক হাজার দুই হাজার পার্সেন্ট পর্যন্ত পাম্প করে, এমনও কয়েন থাকে যে সাত আট হাজার পর্যন্ত পাম্প করে। সো ওই অনুযায়ী ইথেরিয়াম এগুলো বড় কয়েন, এগুলোতে একটু কম পাম্প করবে, এটাই স্বাভাবিক। আমরা যদি সোলানার দিকে একটু খেয়াল করি, সোলানাও কিন্তু মোটামুটি বড় একটা কয়েন, ওটা কেমন পাম্প করছে। এই যে দুই হাজার একুশ সালের কিন্তু আমাদের গত বুল রানটা ছিল, ওই বুল রানের পাম্পটাই আমি আপনাকে দেখাচ্ছি। তাহলে এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে এসে যে বুল রানটা আছে, ওই বুল রানটা কি এখনো পর্যন্ত হয়েছে কিনা? হয় নাই। আমরা মার্কেট ডাউনেই দেখতেছি। আজকে কতদিন পর্যন্ত বুল রান আসতেছে আসতেছে আসতেছে, বাট আমরা বুল রানের দেখা পাইতেছি না। ওই বুল রানটা আসতেছে, এখনো আসতেছে। আমি এখনো বলবো আমি কনফিডেন্ট নিয়ে বলবো এখনো আসতেছে, তবে bull run আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, যেটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, ওই যে বাহ্যিক দৃষ্টি আর অন্তর্দৃষ্টি। সো আমরা যদি সোলানার মধ্যে ঢুকি, সোলানার মধ্যে দুই হাজার একুশ সালের পাম্পটা যদি আমরা দেখি, এখানের মধ্যে দুই হাজার একুশ সালের মার্কেটের মধ্যে আসি, এখান থেকে মার্কেট প্রায় আটশো চুরাশি পার্সেন্ট পাম্প করছে। যদি আপনার কাছে ছোট মনে হতেছে, এই কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করে যাদের ইনভেস্ট বড় থাকে, আর বড় ইনভেস্টের জন্য আটশো, পাঁচশো, ছয়শো পার্সেন্ট পাম্প এগুলো হিউজ। আর যাদের ইনভেস্টটা ছোট থাকে তারা তো অল্টস কয়েনের মধ্যে পাম্প করে। সো আমরা অল্টস এর মধ্যে একটা কয়েন দেখি, আমরা যদি ডোজ ইউএসডিটি লেখা সার্চ করি, গত বুল রানের মধ্যে ডোজ কত পার্সেন্ট পাম্প করছে, আমরা ডোজ ইউএসডিটি লিখে সার্চ করলাম অ্যান্ড বিনান্স স্পোর্ট থেকে এখানের মধ্যে ঢুকলাম। এরপর আমরা দুই হাজার একুশ সালটা আমরা এখান থেকে খুঁজে বের করব। দুই হাজার একুশ সালে মার্কেট এখান থেকে পাম্প করছে অ্যান্ড এতটুকু পর্যন্ত আসছে, এক হাজার ছত্রিশ পার্সেন্ট পাম্প করছে। তাহলে বুঝেন আপনার ক্যাপিটাল কত গুণ হয়েছে। আমরা যে বলি ভাই বুল রানের মধ্যে আপনি ছোট টাকা ইনভেস্ট করলে মাল্টিপল হয়ে যাবে আপনার ক্যাপিটালটা। সো আশা করি বুঝতে পারছেন। আমাদের প্রবলেম একটাই, সময়কে সময় থাকতে কাজে লাগাতে শিখিনি আমরা। এই সেক্টরে মানুষ তার অজ্ঞতার কারণে সে বুঝতে পারে না সে কি জিনিসকে অবমূল্যায়ন করতেছে, সে যে অজ্ঞ ওটাও সে বুঝে না। আমার কথা হচ্ছে আমি লিফটের উপরে উঠছি, উপর থেকে আমি লিফট আবার ছেড়ে দিতে হবে যেন অন্য একদল মানুষ আবার উপরে উঠতে পারে। আমার মন মানসিকতা যদি এমন হয় আমি উপরে উঠছি, আমি উপরে থাকি, লিফট আর নিচে না যাক, ওইরকম মন মানসিকতার মানুষকে আমি মানুষে মনে করি না। আর আমাদের মন মস্তিষ্ক এখন এরকমটাই হয়ে গেছে। আমি যে স্থানে আসছি আমি চাই যে আপনারাও ওই স্থানে আসেন, আপনারাও এভাবেই প্রফিট করেন। এই কারণে আপনাদের সাথে এই নলেজগুলো শেয়ার করা, আপনাদেরকে এত জোর দিয়ে বলা, কনফিডেন্স দিয়ে বলা, এতে কি আমার কোনো ফায়দা হচ্ছে? ফায়দা হচ্ছে না তো। শুধু মানসিকতার খাতিরে আমার ভিতরে যে নলেজগুলো আছে ওই নলেজগুলোর মাধ্যমে আমি চেষ্টা করে আপনাদেরও কিছু উপকার হোক। আর উপকার করার জন্যই তো ভিডিও মেক করে, এত ব্যস্ততার মধ্যে থেকেও রাত্রে এখন ভিডিও শুট করতেছি। সো দিনে সময় পাই না বিদের দিনে ভিডিওগুলো শুট করতে পারি না, আর আপনারাই আবার উল্টো প্রশ্ন তোলেন, কেমনটা লাগে তখন ভাই? অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আপনি যে জিনিসটা বুঝতে পারতেছেন না ওটা আপনার অজ্ঞতা হিসেবে একটু মেনে নেন না, আচ্ছা না হয় ওটা আমারই ভুল, সো আমার ভুল হলে আপনি অ্যাভয়েড করেন, আপনার কাছে ভালো লাগতেছে না। আপনি যদি নিজের ভুলকে নাই ধরতে চান, অন্তত অন্য কিছু মানুষকে আপনার অজ্ঞতার কারণে ওদেরকে কনফিউজড করেন না যে আসলে কি ওরা যেন না ভাবে এমন, ওরা কি ইনকাম করতে পারবে কিনা। সো মনকে স্থির করে আপডেটেড মাইন্ডসেটের মানুষ হিসেবে একটু ভেবে দেখুন, আশা করি আপনিও সঠিক পথটা পেয়ে যাবেন, সঠিকভাবে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওতে লাইক কমেন্টস করে অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে আপনার ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।